মিঠিঝোরা ধারাবাহিকে নীলু চিন্তা করছে যে দিদিভাই, তোর স্বপ্ন ঝুরঝুরে হয়ে ভেঙে যাবে, তুই আসবি, দানপত্রে সই করবি, তারপর তোর এই পৃথিবীতে কাজ শেষ, কী করবি আর বেঁচে থেকে? কিন্তু তোকে তো বেঁচে ফিরতে দেওয়া যাবে না, তুই যদি বাইরে চলে যাস তাহলে তো আমি ফেঁসে যাব। কোয়েল পাশেই দাঁড়িয়েছিল, নীলুকে ডাকলো। নীলু চমকে গেছে, বলছে কি হলো, তুমি কি ভাবছো আমাকে কীভাবে ঠকাবে? বলছে না না, সেটা ভাবিনি। তখন বলছে তাহলে কি ভাবছো? বলল দিদিভাই তো দানপত্রে সই করে দেবে, আমার নামে হয়ে যাবে। তারপর দিদি যদি বাইরে বেঁচে ফিরে যায়, আমি আর তুমি তো ধরা পড়ে যাব, তখন কি হবে? কোয়েল বলল দেখো, যাদেরকে আমি কাজে লাগিয়েছি তারা আমার লোক। বলছে ও, তার মানে তুমি সব আগে থেকেই প্ল্যান করে রেখেছো? বলল হ্যাঁ, সমস্তটাই আগে থেকে আমি প্ল্যান করে রেখেছি। খুব খুশি হয়েছে নীলু, নিজের মায়ের পেটের দিদি, তাকে শেষ করে দিতেও দ্বিধা করছে না সম্পত্তির জন্য। কোয়েল তো চেনেই না রাইকে, কিন্তু রাই ওকে আশ্রয় দিয়েছিল, ওর মেয়েকে থাকতে দিয়েছিল, অনেক দিন দেখাশুনো করেছে, যা করেছে মন থেকেই করেছে। তারপরেও এই রকম চরম শাস্তির ব্যবস্থা করছে কোয়েল, এটাই ভাবতে অবাক লাগে। যে কিনা অনির্বাণের স্ত্রী ছিল, ভাবতো ওরা সহজ সরল সাদাসিধে কোয়েল, কিন্তু কোয়েল যে এইরকম ধূর্ত প্রকৃতির একজন মহিলা, এটা ভাবা যায় না। নীলু তো বরাবরই খারাপ মেয়ে, ও ক্ষতি করার চেষ্টা করেছে রায়ের বহুবার, সাকসেসও হয়েছে, কিন্তু এবার রায়ের চরম ক্ষতি করতে দুজন হাত মিলিয়েছে। রায় কি আর বেঁচে ফিরে যেতে পারবে, নাকি অনির্বাণ ওকে বাঁচিয়ে দেবে? কি হবে ওর সাথে? ও নিজেও জানে না কত বড় বিপদের মুখে পড়তে চলেছে। হয়তো শেষই হয়ে যাবে এই দুজনের চক্রান্তে। ওরা পয়সা দিয়ে লোক রেখেছে, রায়কে ধরে আনছে। রায় তো এদের দেখে অবাক হয়ে যাবে। বাচ্চাটা রায়কে ভালোবাসে, ও যদি বাঁচিয়ে দিতে পারে, কেননা ওর মাকে দেখেছে ও একেবারেই ভালো না, বলেছে তুমি পচা আর আন্টি ভালো। একমাত্র বাচ্চাটাই ওকে পারে সাহায্য করতে। দেখতে থাকবো রায়ের কি পরিণতি হয়। তোমাদের কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও।